আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Marine Science সামুদ্রিক বিজ্ঞান, এই নিয়ে রবের পাঠানো আল হিকমা, এই বিজ্ঞানের গ্রন্থ কি বলে, এই আল কোরআন, এই আল কিতাব কি বলে, রাসূল করিমের মুখের বাণী এই আহসানুল হাদিস কি বলে, আসুন আমরা একটু কোরআন থেকে জেনে নিই সামুদ্রিক বিজ্ঞান নিয়ে কোরআনের ভাষ্যটা কি। এর পূর্বে আমাদেরকে জানতে হবে সামুদ্রিক জীববিজ্ঞান এর অনেক শাখা উপশাখা রয়েছে। যদি আপনি অধ্যয়ন করেন সমুদ্রে বাসকারী জীবের অধ্যয়নের জন্য আপনি যখন গবেষণা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তো কয়েকটি আয়াত থেকে সব তুলে ধরেছেন, এ নিয়ে অনেকেই গবেষণা করে। সামুদ্রিক জীববিজ্ঞানের অনেক শাখা রয়েছে, সামুদ্রিক উদ্ভিদ বিজ্ঞান রয়েছে, সামুদ্রিক পাখি রয়েছে, সামুদ্রিক স্তন্যপায়ী রয়েছে। এগুলি সব কোরআন আপনাকে বলে দিবে। যদি আপনি কোরআন স্টাডি করেন তাহলে জানতে পারবেন সমুদ্রে বাসকারী জীবের প্রকারভেদ, সামুদ্রিক যে জীববিজ্ঞানী বিভিন্ন সামুদ্রিক পরিবেশ এবং এটিতে গঠিত জৈবিক উপাদানগুলির পাশাপাশি তাদের পরিবেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক, এগুলি সব আমরা জানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তার ইসলামী কিংডমের 3 ভাগের 2 ভাগ তো পানি রেখেছেন। 3 ভাগের 2 ভাগ হচ্ছে জল, 1 ভাগ হচ্ছে স্থল। এই স্থলে আজ 2021 সালেও রয়েছে প্রায় 850 কোটি জীবিত মানুষ। তারা এখনো সমুদ্র থেকে 1% আল্লাহ তাআলার নেয়ামত উত্তোলন করতে পারেনি। অনেকের কথা মতে তো সমুদ্রে রয়েছে মিলিয়ন প্রজাতির যা সমুদ্রে বসবাস করে, সামান্য কয়েকটি প্রজাতি মানুষকে খাদ্য হিসেবে আল্লাহ দিয়েছেন, ওষুধ হিসেবে দিয়েছেন, অন্যান্য উপাদান হিসেবে দিয়েছেন। কিন্তু আজ রবের ইসলামী কিংডমের যে জল রয়েছে, সেই জলের প্রাণীগুলি 1% তো বাদ দেন, উঠানোই হয়নি। মানুষ যদি একটু আজ আল্লাহ রাব্বুল আলামিনের এই কনস্টিটিউশন মতে সামুদ্রিক জীববিজ্ঞান নিয়ে একটু অধ্যয়ন করে আর মানব উপকারীর জন্য যা আল্লাহ তৈরি করেছেন সেগুলি নিয়ে সামান্য একটু মেহনত করে, তাহলে সবাই খেয়ে পরে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে। আসুন রাসূল করিমের মুখের বাণী আহসানুল হাদিস আল হিকমা, এই সায়েন্সের বই, বিজ্ঞানের গ্রন্থ, সামুদ্রিক বিজ্ঞান নিয়ে কি বলছে। কোরআনের 16 নম্বর সূরা নাহাল এর 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়ান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াখিরা ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। তিনি সেই মহান সত্তা যিনি সাগরকে অনুগত করে রেখেছেন, যেখান থেকে তোমরা টাটকা গোশত খেয়ে থাকো আর অলংকারাদি যা তোমরা পরেও থাকো, আর তোমরা দেখতে পাচ্ছ যে নৌযান পানির বুক চিরে কিভাবে এগিয়ে যায়, আর তোমরা যেন আল্লাহ তাআলা দান সামগ্রী থেকে তলাশ করে আনতে পারো, যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো। তো অকৃতজ্ঞ জাতি আমরা আজ নিজেদের মধ্যে শুধু মারামারি, কাটাকাটি, খুনাখুনি, গুম, খুন, হত্যার রাজনীতি করে যাচ্ছি, আর এই সামুদ্রিক বিজ্ঞান নিয়ে আমাদের কোনো গবেষণা নেই। আল্লাহ তাআলার দেয়া টাটকা যে গোশত, সেই মাছের 1%ও আমরা পৃথিবীর যারা স্থলের প্রাণী রয়েছি, বনি আদম, জলের প্রাণীকে উঠাতেও পারেনি। 25 নম্বর সূরা আল ফুরকানের 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওহুয়াল্লাযী মারাজাল বাহরাইন হাযা আযবুন ফুরাত ওয়া হাযা মিলহুন উজাজ ওয়া জাআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজরাম মাহজুরা। তিনি তো সেই সুমহান যিনি দুটো পানির স্রোত একসাথে চালু করে রেখেছেন, একটি সুস্বাদু পিপাসা দূরকারী আর অপরটি যে বড়ই লোনা এবং কষায় ক্ষারীয়, অথচ এই দুইয়ের মাঝখানে প্রতিবন্ধক হিসেবে পর্দা রেখে দিয়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কোরআনে অনেক আয়াত বলেছেন। যদি আমরা একটু কোরআন থেকে সামুদ্রিক বিজ্ঞান নিয়ে গবেষণা করি, তাহলে ওলামায়ে বৈজ্ঞানিক যারা সামুদ্রিক বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করেছেন তারা স্থির করেছেন 16 নম্বর সূরা নাহালের 14 নম্বর আয়াত মতে, পানি থেকে যে প্রাণী আপনি বাহিরে নিয়ে আসবেন এবং সে মরে যাবে, তার ভিতরে রয়েছে লাহমান তরিয়ান, টাটকা গোশত। যে কোনো মাছ আপনি সমুদ্র থেকে, পানি থেকে, নদী থেকে, পুকুর থেকে, গাং থেকে এবং দিঘি থেকে আপনি ডাঙ্গায় নিয়ে আসবেন আর সে মারা যাবে, সেটি আপনাকে খেতে হবে, কারণ তার ভিতরে রয়েছে টাটকা গোশত। তাই আসুন আমরা সবাই রাসূল করিমের মুখের বাণী, এই আহসানুল হাদিস, এই কোরআন 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন হচ্ছে সম্মানিত রাসূলের মুখের বাণী। এটি নিয়ে আমরা একটু গবেষণা করি, তাহলে আমরা বুঝতে পারব আমাদের দেশে যে ইলিশ মাছ রয়েছে সেই ইলিশই তো আমরা ঠিক মতো উঠাতে পারি না, কারণ যারা উঠাবে তাদের তো সরকার সেদিকে কোনো ভ্রুক্ষেপই করে না। জাল নেই পর্যাপ্ত, লঞ্চ, স্টিমার বা নৌকা এগুলি পর্যাপ্ত নেই। আল্লাহ তাআলা এত দান নিয়ামত দিয়ে রেখেছেন যে আপনি এবং আমি যদি পানি থেকে উত্তোলন করি, আপনি ইলিশ মাছগুলি নিজ দেশের লোকদেরকে তো দিতেই পারছেন না, বরং অন্য দেশে সেটি সস্তা বিক্রি হচ্ছে, আর নিজ দেশে একটি ইলিশের দাম দেখা গেল 1000 টাকা। তো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত পানির ভিতরে তো পর্যাপ্ত রয়েছে, পানি থেকে উঠায় বনি আদমকে খাওয়ানোর ব্যবস্থা করুন। কিন্তু একটি দেশে যখন দুর্নীতিবাজ নেতা নেত্রী আর কর্মী সমাজ থাকে, সেখানে প্রত্যেকটি সেক্টরে রিবাখোরেরা এসে কবজা জমায়। 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 281 আয়াত মতে তাদেরকে শয়তান ঝাপটে ধরে, আর আল্লাহ এবং তার রাসূল এই রিবাখোরদের বিরুদ্ধে স্লোগান কি দেন? ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যুদ্ধের ঘোষণা দিয়ে রাখেন। এই রিবাখোরদের দ্বারা যখন কোনো একটি এলাকা চলে, কোনো দেশ চলে, সেখানে অন্তত শান্তি আসে না, মানুষ সেখানে ভুকা মরে, না খেয়ে মরে। আল্লাহ আমাদের সবাইকে সামুদ্রিক বিজ্ঞান নিয়ে কত আয়াত কোরআনে রয়েছে সেগুলি নিয়ে অন্তত একটু গবেষণা করার তৌফিক দান করুন এবং তার উপরে আমল করার তৌফিক দান করুন।